আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। আর এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, বুঝতেই পারছেন সাড়ে সাতটা মতো বাজছে। দেখি চাটা খাবো, কিচ্ছু না, শুধু চা খেয়ে বেরিয়ে পড়বো। তো রেডি হয়ে গেছি, চলুন আজকের ভিডিওটা স্কিপ না করে দেখুন, দেখি আপনাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারি। আশা করি ভালোই লাগবে, তো দেখতে থাকুন। আজকে আর তাড়াহুড়োই আছি, বেশি কথা বলতে পারছি না। এই দেখুন চা, আর এখানে বিস্কুট রয়েছে, তো চা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়বো।
তো সকালবেলা ঘুম থেকে উঠেই মা আমাকে উঠিয়ে দিয়েছে, তো আমার মুখ টুক সব ফোলা ওই জন্য। আর বলছে যে এখন চলে যেতে হবে, আর এখন যাওয়ার টাইমও হয়ে গেছে। মানে বলেইছিলাম যে সকালবেলা উঠে চলে যাবো, তবে পরে আবার দরকার নেই, মানে কি মাকে আবার রান্না বান্না করতে হবে। তো এই তো আজকে আমি এই বেগুনিটা পরেছি, এই সোয়েটারটা পরেছি, আর মা ওই ড্রেসটা পরেছে। তো আমার আর মায়ের মধ্যে এক্সচেঞ্জ হতেই থাকে, ওটা কোনো ব্যাপার না। তো আমি চাটা করে ওনাটা জাস্ট জড়িয়ে নিয়েছি, এবার চলে যাবো। আর ঠান্ডা করছে, দেখা যাক বাইরে কতটা ঠান্ডা করে।
ফাইনালি বাড়ি আসার পর এতগুলো কাপড় এই দেখুন ধুয়ে দিয়েছি, এতটা। এখন রান্নাও কমপ্লিট করে ফেলেছি। আর এতক্ষণে ক্যামেরা অন করতে পারিনি। এই নারকেলগুলো কোড়াবো, পুলি পিঠে বানাবো, ওই জন্য তিন আড়া কাপড় হয়েছে। এগুলো তো সব বাড়িতে ছিল, আর ওইগুলো আমি আর মেয়ে পরেছিলাম। তো এই হচ্ছে কাপড়। চলুন পরে আসছি। তো দুপুরে লাঞ্চটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখানে কিছু মিষ্টি নিয়ে এসছে, মা এসছে। তো এসছে এখানে আছে রসমালাই, গুড়ের মিষ্টি, জিলাপি রয়েছে, এখানে রয়েছে শুটকি, ডাল, আর এটার মধ্যে কি রয়েছে, তিল রয়েছে, আর একটা কিছু একটা রয়েছে। তো যাই হোক, এগুলো মা নিয়ে এসছে। তো চাল দেখিয়েছিলাম, চালটা এটা চিড়ে, চিড়েটাও দেখিয়েছি। এখানে একটা স্পেশাল জিনিস, এই দেখুন মটর শাক, খুবই সুন্দর মটর শাকটা, খুবই টেস্টি হবে, খুবই ভালো লাগছে মটর শাকটা, মানে একদম কচি কচি নরম এই মটর শাকগুলো। তো আমি আর মা দুজন মিলে এখন বেছে নিলাম।
বললাম মাকে যে ম্যাগি বানিয়ে দাও, তো মা বলছে স্যুপ ম্যাগি খাবি? আমি বলছি না, স্যুপ ম্যাগি খাবো না, ভাবে বানিয়ে দাও। তো সেটা দিল, আর তার সঙ্গে আমি একটা মুভি শুরু করেছি। তো মা এখানে চা খাচ্ছে বসে বসে।
গুড মর্নিং, আর এস ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা আপনাদের জানাচ্ছি। আপনাদের সকলের এই বছরটা, মানে এই বছর থেকে শুরু করে সারা জীবন যতদিন বেঁচে থাকবেন সমস্ত দিনগুলো আপনাদের খুব ভালোভাবে কাটুক, আল্লাহ আপনাদের সমস্ত মনের ইচ্ছা পূরণ করুক, আর সবাই আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন।
আর
আর হচ্ছে একদম না।
একদম না, কারণ আমার মা ডেইলি ভিডিও দেয় না, ডেইলি ভ্লগ করা ছেড়ে দিয়েছে। আর আপনারা তার জন্য মাকে একদম সাপোর্ট করবেন না। আমি সেটা কখনো কখনোই চাই না মা ডিপ্রেশনে চলে যাবে, আমি এটাই চাই।
আমি তো অসুস্থ, সেটা আপনারা জানেন, যারা আমার ডেলি ভিডিও দেখেন।
না, তোমার হাত আর পা অসুস্থ না,
ওই জন্য আমি আমি ঠিক মতো ভিডিও দিতে পারি না। হাত পা অসুস্থ দরকার লাগে না, অসুস্থ হতে গেলে যদি শরীর অসুস্থ হয় তাহলে সমস্ত কিছুই অসুস্থ।
ডাক্তার বলেছে অনেকটা সেরে গেছো তুমি।
সব মিলিয়ে আজকের দিনটা শুরু করলাম। দেখি আজকে কোনো প্ল্যানিং নেই, কোথাও যাব না। প্রতিবার কোথাও না কোথাও যাওয়া হয়। গতবারের ফার্স্ট জানুয়ারিতে আমরা গেছিলাম পিকনিক করতে, মানে পাশেই আমাদের ফ্যামিলি মধ্যে নিয়েই। তো যাই হোক, সেরকমভাবে আজকে কোনো প্ল্যানিং নেই, বাড়িতেই আজকে রান্না বান্না করব। সব মিলিয়ে আমাদের শরীর মন কোনোটাই ভালো নেই, ওই জন্য বাড়িতেই আজকে আমরা ছোট্ট করে, এমনি মেয়ে আছে বলে তো বিরিয়ানি বানাতামই, মেয়ের জন্য প্রতিদিন এক এক রকমের খাবার বানাবো। আর টাইমও নেই, চার পাঁচটা দিন আছে, দেখি মনে করছি বিরিয়ানি করব। তো সব মিলিয়ে আজকে দিনটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আজকে নিউ ইয়ারে সকাল সকালই মা আমাকে ধুকি বানিয়ে দিয়েছে, তো এটা আমার খাওয়ার ইচ্ছা ছিল। খুব সফট হয়েছে আর খুবই গরম, এটা আমি এখন খাবো তারপর গুড়ের সাথে।
অনেকটা সময় পর আপনাদের সঙ্গে রান্না বান্না শেয়ার করছি। এখানে একটু বিরিয়ানি বানাবো, তার জন্য পেঁয়াজ বেরেস্তা চলছে এই তো। আর এদিকটাতে নতুন পদ্ধতিতে দেখুন, প্রেশার কুকারের ভিতরে ভাপা পিঠে, মুখের মধ্যে কাক না কি বলে এগুলো দেওয়া হয়েছে, তেল ঢালা পিঠের জন্যই কেনা আনা হয়েছে। ভাববেন না যে এটা তেলের ইউজ করা, এটা পিঠের জন্যই কেনা ছিল। এখানে দেওয়া হয়েছে, কিছুটা ভাপ বেরিয়ে যাচ্ছে কিন্তু ভালোই হচ্ছে পিঠে। জলের ভাপটা এই যে প্রেশারের সিঁড়িটা তুলে নিয়েছি, এটার ভিতর দিয়ে বেরিয়ে এই যে কাকের মধ্যে যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের নতুন পদ্ধতিতে ভাপা পিঠে, বছরের প্রথমে এটাই বানাচ্ছি আজকে। আর তার সঙ্গে এখানে তো আজকে বিরিয়ানি হচ্ছে, তার জন্য পেঁয়াজ বেরেস্তা চলছে এদিকটাতে। দুধটাও জাল করে নিয়েছি আবারও। আর এগুলো একটু টক দই রয়েছে, এখানে আদা বাটা। তো রান্নার প্রসেসিং শুরু করে দিয়েছি। তাহলে তো চা খাওয়া কমপ্লিট করে ফেলেছি, এখন আর মেডিসিন নেওয়া হয়নি। সকালে এই যে ব্রেকফাস্ট করবো, একটু তো চা খেয়েছি, তো এখন একটু ভারী খাবার খেতে হবে, তারপরে ওষুধগুলো খাবো। ডিম নিয়ে এসছে, তো ডিমটা এখন ঢালা হয়নি। কলাটাও এখানে রেখেছে, এখনো পাকেনি, হলুদ হবে কলাটা, লা এখন সবুজ আছে, হলুদ কালার চলে আসবে। একটা সময় পর আপনাদের সঙ্গে শেয়ার করছি। পেঁয়াজটা ফ্রাই করে নিয়েছি, আলুটাও সিদ্ধ করে ফ্রাই হয়ে গেছে। এখানে একটু লেবু কেটে রাখা হয়েছে, শসা স্যালাডের জন্য কাটানো হয়ে গেছে, আর চালটা ভিজিয়ে রেখেছি, আর এখানে একটু মাটন হচ্ছে। তো সব মিলিয়ে আজকে রান্না করছি। তো চলুন আবার পরে আসি, রান্না কমপ্লিট করি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আজকে ভাবছি এই যে বিরিয়ানির যে হান্ডিগুলো রয়েছে, তো এই হান্ডির ভিতরেই আজকে হান্ডি চিকেন বিরিয়ানি হবে, দুটোর মধ্যেই বানাবো। এগুলোতে প্রায় ওর কাছেই চাল ধরে যাবে, দেখা যাক। তো তারপরে আসছি আপনাদের সঙ্গে আবার পরে শেয়ার করছি। আগে এগুলো সব গুছিয়ে নিই, আজকে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছে, এখনো রান্না কমপ্লিট করতে পারিনি।
চিকেনটা রান্না চলছে, আমি একবার দেখাই।
তো কিন্তু এটা মা পেস্ট দিয়ে দিয়েছে, পেস্টটা দেওয়ার পর নাড়াচাড়াও করেনি। ওয়াও মা গ্রেট। এখানে মা ভাত ঢালছে, এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। আর এখানে চিকেনটা প্রায় হচ্ছে। এই দেখুন চিকেনটা রেডি হয়ে গেছে। আর এখানে ভাত আছে। তো এটা দিয়ে মা বলছে যে হান্ডি বিরিয়ানি করব, মানে মা তো দেখিয়েছে আপনাদের হাঁড়িটা, তো এই তো মানে এটা সাজানো হয়ে গেছে, আর এটা সাজানো হবে। দুটো হান্ডি আছে বলে দুটো হান্ডিতেই হচ্ছে, না চারটে থাকলে চারটেতেই হতো। খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। এই তো কিউট কিউট পুদিনা পাতাগুলো হয়েছে। তো এখন আমি এগুলো ছিঁড়বো, কিন্তু আমাকে বলো কিছু একটা নিয়ে আসতে, আমি নিয়ে আসিনি। পুদিনা পাতাগুলো আমি ছিঁড়ে নিয়ে চলুন, আমি জায়গা আনিনি, ভুল করলাম। তো বাবারে ছিঁড়ে নিই। আমি এত স্লো ছিঁড়ছি, আমার বাবা ওখান থেকে আমাকে চিল্লাবে। অনেকগুলো ছিঁড়ে আনতে বললো। এটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো একটু পরে আমি গোসল করে এসে চুল শুকাবো বাইরে ছাদে। তো এটা আমার রুটিন হয়ে গেছে, কারণ চুল নাহলে ভিজেই থাকে। তখন এই কটা পাতা ছিললাম আমি। এই দেখুন হান্ডি বিরিয়ানি রেডি, মানে হান্ডি রেডি। তো এটাকে চাপালে স্টিম দিলে হান্ডি বিরিয়ানি হয়ে যাবে।
দেখুন আমার হান্ডি বিরিয়ানি রেডি হয়ে গেছে, চিকেন হান্ডি বিরিয়ানি। তো এখন এটা আমি বার করি, আপনাদের সঙ্গেই দেখাচ্ছি।
ওরে
ওয়াও হয়েছে, ওয়াও, একদম ওয়াও লাগছে, সুন্দর হয়েছে। একবার ঢেলে দিই। তো ফার্স্ট টাইম হান্ডি বিরিয়ানি।
তো বিরিয়ানিটা দেখতে যা লাগছে আমার হচ্ছে এখনই সব খেয়ে নেবো আমি। এটা খেতে বসি, চলুন।
আজকে দেখুন হান্ডির সঙ্গে সঙ্গে মাইক্রোওভেনেও বিরিয়ানি দিয়েছিলাম, মানে সমস্ত কিছু মিশিয়ে এটা মাইক্রোওভেনে স্টিম দিয়েছি। তো আজকে দুই রকম পদ্ধতিতে বিরিয়ানি বানিয়েছি, মানে দুই রকম নতুন পদ্ধতি। আর এটা ছিল মাটনের। অনেকটা সময় পর আপনাদের সামনে আসলাম। এখন তো সন্ধ্যা হতেই চললো, সারা দিন ক্যামেরা সেভাবে অন করতে পারিনি। রান্না বান্না খাওয়া দাওয়া যতটুকু দেখিয়েছে অতটুকুই, তারপরে তো সামনে আসাই হয়নি। আপনাদের আবারও জানাচ্ছি শেষে নতুন বছরের শুভেচ্ছা। আপনাদের সকলের দিনগুলো আজকের থেকে সারা জীবন আপনাদের দিনগুলো খুব ভালো কাটুক। আপনাদের সকলের মনের ইচ্ছা আল্লাহ পূরণ করুক। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার জন্য দোয়া রাখবেন, আমরা যাতে সুস্থ থাকি, ভালো থাকি। এখন তো বিকাল হয়ে গেছে, হালকা ঠান্ডা ঠান্ডা পড়ছে, ঘরে যেতে হবে। যেহেতু আমার ঠান্ডা লাগাই আছে, বাইরে থেকে ঠান্ডাটা লেগে যায় তাহলে কিন্তু আবারও অসুখটা বেড়ে যাবে। তো চলুন এখন ঘরের দিকে যাবো। আর আমার বাগানের অবস্থা এরকম, দেখেছেন, খুবই খারাপ অবস্থা। আর আজকে যে হান্ডি চিকেন বিরিয়ানিটা বানিয়েছিলাম সেটা বেশ সুন্দর হয়েছিল। ফার্স্ট টাইম বানালাম আমি চিকেন বিরিয়ানি, মানে হাঁড়িতে, মাটির হাঁড়ি যেটা। মাটন বিরিয়ানিও বানিয়েছিলাম, সেটা হচ্ছে মাইক্রো ওভেনে দিয়েছিলাম। তো বুঝতে পারছেন বাইরের ওয়েদারটা ওই দেখুন অন্ধকার অন্ধকার হয়ে গেছে। চারিদিকে নতুন বছরের সব গান বাজনা, পিকনিক, সব এদিক ওদিক যাচ্ছে মানুষ। তবে আমরা এই বছরটা আমাদের বাড়িতে নিজেদের মতো সময় কাটালাম। অসুস্থ ছিল, খুব একটা ভালো লাগছিল না, অতটা মনের ভেতরে ইচ্ছা নেই যে যাব কোথাও, আবারও নিউ ইয়ারে ঘুরবো।
আবার নতুন বছরে কোনো জায়গায় যাবো, গিয়ে সেখানে একটু বেড়াবো, এই ইচ্ছাটা নেই। যেহেতু দুদিন আগে চলে এসেছি বেরিয়ে, ওই জন্য সেই ইচ্ছাটা ছিল না বলে আর কত জোরও করলাম না, আর গেলামও না কোনো জায়গাতে। তো চলুন, তা বলতে বসলে কিন্তু আর থামবো না আমি। তো আজকে দিনটা খুবই নর্মালভাবে গেছে। রাতে ডিনারে সে বিরিয়ানি রয়েছে, সব মিলিয়ে ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে।
এখন সন্ধ্যাবেলা একটু চা বসিয়েছি, এই দেখুন চাটা ফুটে গেছে, অনেকটা সময় ধরে ফুটছে। আর গরুর দুধের চাটা না আমার খুব একটা ভালো লাগে না, মানে এই যে গুঁড়ো দুধ যেটা কেনা পাওয়া যায় ওটা দিয়ে চা বানাতে ভালো লাগে, আর ওই চাটা খেতেও টেস্টি হয়। তো যাই হোক চলুন, চাটা প্রায় হয়ে গেছে, এখন চাটা পরিবেশন করব। তো আমরা চাটা খেয়ে নিই। আর এইখানে এই বিরিয়ানিটা রয়ে গেছে, এখনও এটা খোলাই হয়নি, স্টিম দেওয়ার পর এইভাবে রেখে দিয়েছি। দেখি রাত্রিবেলা বিরিয়ানি আর কেউ যদি খায় খাবে, মানে ছেলে হয়তো খাবে না, হাজব্যান্ডও খাবে না, মেয়ে খাবে। তো মেয়ে খেলে হান্ডি বিরিয়ানির ভিতরে ওইটা, মানে হান্ডি চিকেন বিরিয়ানি যেটা বানিয়েছিলাম ওটার ভিতরে বিরিয়ানি রয়ে গেছে, ওইটাই মেয়েকে দেবো, এটা আর খুলবো না, এটা কালকে দুপুরে লাঞ্চে হয়ে যাবে, তো বেশি চাপ থাকবে না। দেখা যাক কে কী খাবে, বুঝতে পারছি না, খাওয়ার পর বোঝা যাবে। আর কয়েকটা রুটি বানাবো, আমি একটু রুটি খাবো, ওই জন্য রুটি বানাবো।
এইটা এখন খোলা হচ্ছে কারণ এক পিস আলু আর একটা চিকেন দরকার। এক পিসই আলু পড়ে আছে যেটা পাপা খাবে, আর আর একটা আলু বার করতে হবে আমার জন্য। আমার মা খুব ডায়েট করছে, আপনারা দোয়া করবেন যাতে আমার মা আরও সরু হয়ে যায়। তো মা এখন আনবক্সিং করছে, এটার আনবক্সিং করছে মা। তো এই বিরিয়ানিটাও কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা বিরিয়ানি আলাদা আলাদা রকম টেস্ট, কারণ একটা মাইক্রোওভেনে হয়েছে, আর একটা আর দুটো গ্যাসে হয়েছে, যেটা একটা হচ্ছে গামলায় হয়েছে, আর একটা হচ্ছে আর দুটো হচ্ছে হান্ডিতে। তো এটা হলো ব্যাপার।